হজরত জিবরাইল সাল্লাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একটি ঘটনা বর্ণনা করেন। এক ব্যক্তি পাহাড়ে উচ্চ চূড়ায় পাঁচশত বছর ধরে আল্লাহ পাকের ইবাদতে মশগুল ছিল। ওই পাহাড়ের চারিদিক লবণাক্ত পানি ছিল। আল্লাহ তাআলা তার জন্য পাহাড়ের অভ্যন্তরে সুপের পানির ঝর্ণা এবং একটি আনার গাছের সৃষ্টি করেন। প্রতিদিন সেই ব্যক্তি আনার ফল খেত এবং পানি পান করত আর পানি দিয়ে ওযু করত। সে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে এই দোয়া করল, হে আল্লাহ, আমার দেহ থেকে রূহ যেন সিজদারত অবস্থায় কবজ করার ব্যবস্থা করা হয়। আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, আমি আসমানে আসা যাওয়ার সময় তাকে সিজদারত অবস্থায় দেখতাম। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার সম্পর্কে বলবেন, আমার এই বান্দাকে আমার রহমাতে জান্নাতে প্রবেশ করাও। ওই ব্যক্তি বলবে, না, বরং আমার আমলের বরকতে। তখন নির্দেশ আসবে, আমার নিয়ামতের বিপরীতে তার আমল নামা পরিমাপ করো। পরিমাপ করে দেখা যাবে পাঁচশত বছরের ইবাদত খতম হয়ে গেছে মাত্র একটি চোখের নিয়ামতের বিনিময়ে। তখন আল্লাহ পাক নির্দেশ দিবেন, আমার বান্দাকে জাহান্নামে নিয়ে যাও। ফেরেশতারা তখন তাকে নিয়ে রওনা হবে। কিছুদূর যাওয়ার পর ওই ব্যক্তি আরজ করবে, হে আল্লাহ, আমাকে তোমার রহমাতে জান্নাতে প্রবেশ করাও। নির্দেশ আসবে, তাকে ফেরত নিয়ে আসো। আল্লাহ পাকের নিকট ফিরিয়ে আনার পর তাকে নিচের প্রশ্নগুলো করা হবে। আর সে বলবে, তোমাকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ আপনি। এই কাজটা তোমার আমল না আমার রহমাতের বরকতে হয়েছে? আপনার রহমাতে। তোমাকে পাঁচশত বছর ইবাদত করার শক্তি ও তৌফিক কে দিয়েছে? হে আল্লাহ আপনি। সমুদ্রের মাঝে পাহাড়ের উপরে তোমাকে কে পৌঁছেছে? লবণাক্ত পানির মাঝে সুপের পানির ব্যবস্থা কে করেছে? আনার গাছ কে সৃষ্টি করেছে? তোমার দরখাস্ত মোতাবেক সেজদার মাঝে কে তোমার রূহ কবজ করার ব্যবস্থা করেছে? হে পরওয়ারদিগার আপনি। তখন ইরশাদ হইবে, এই সব কিছু আমার রহমাতে হয়েছে এবং আমার রহমাতেই তোমাকে জান্নাতে দাখিল করছি।